ধারাবাহিক মানেই টুইস্ট ভরপুর, তা না হলে টিআরপিতে তো টেকাই দেয়। আজ যে ধারাবাহিক নিয়ে কথা বলবো সেখানেও কিন্তু বড়সড় টুইস্ট আসতে চলেছে। নায়িকার জীবনে ঝড় আর থামছেই না, এবার তারই অস্তিত্ব সংকটে। কথা হচ্ছে জি বাংলার পরিণীতা ধারাবাহিক নিয়ে। গল্পে আবারও নতুন মোড়। পারুলের সামনে এবার সত্যিটা উদ্ঘাটন হতে চলেছে। পারুল জানতে পারবে যে টগর তার নিজের বোন নয়, অর্থাৎ এতদিন যাদের বাবা মা হিসেবে জানতো পারুল, তারা কিন্তু পারুলের আসল বাবা মা নয়। ধারাবাহিকের নতুন প্রোমোতে সেরকমটাই দেখা গেল। যদিও দর্শকদের কাছে এই গল্পটা নতুন নয়, সিরিয়ালে আগেই গল্পের এই নতুন ট্র্যাক আনা হয়েছে। তবে সত্যিটা সামনে আসার পর পারুল কিভাবে তার জীবনের এই নতুন ঝড় সামলাবে সেটা দেখার জন্যই উদ্গ্রীব দর্শকরা। প্রশ্ন উঠছে, সত্যিটা জানার পর কি করবে পারুল? বসু বাড়িতে কি জায়গা পাবে সে? প্রোমো দেখে বোঝা গেল তার পরিচয় নিয়ে প্রশ্ন তুলে বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করা হবে পারুলকে। এবার কি করবে পারুল? রায়ান কি পারুলের পাশে থাকবে শেষ পর্যন্ত? গল্পের এই নতুন ট্র্যাকই দুজনের মন জুড়ে দেবে। ধারাবাহিকে কি হতে চলেছে চলুন জেনে নিই, তবে তার আগে ধারাবাহিকে এখন কি চলছে সেটা একটু ঝালিয়ে নেওয়া যাক। ধারাবাহিকে এখন দেখা যাচ্ছে পারুলের বোন টগরের সঙ্গে বিয়ে হয়েছে বসু বাড়ির মল্লারের। তবে টগরকে বিয়ে করতে বাধ্য হয়েছে মল্লার। আসলে যার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল টগরের, সেই বিয়ে ভেঙে যায়। আত্মহত্যাও করতে যায় টগর। সেই সময় মল্লার তাকে বাঁচায়। পরে ফের আত্মহত্যার ভয় দেখিয়ে মল্লারকে বিয়ে করার জন্য চাপ দিতে থাকে টগর। পারুল রায়ান বারবার বারণ করলেও মল্লার বিয়ে করতে বাধ্য হয়। এদিকে টগরকে বসু বাড়িতে নিয়ে আসার পর থেকেই পারুলকে এই ঘটনার জন্য অনেকে দোষারোপ করে তার শ্বশুর বাড়িতে। রায়ান তার পাশে দাঁড়ায়, কিন্তু রায়ানের মা পারুলকে জব্দ করার জন্য টগরের সঙ্গে হাত মেলায়। বসু বাড়িতে আসার পর থেকে পারুলকে বিপদে ফেলার জন্য বারবার ষড়যন্ত্র করতে দেখা যাচ্ছে টগরকে। সে আসলে প্রথম থেকেই পারুলকে হিংসে করে। পারুল যাতে পরীক্ষা দিতে না পারে তার জন্য রায়ানের মায়ের সঙ্গে মিলে একের পর এক ফন্দি আঁটতে শুরু করে টগর। দেখা যায় পারুল যাতে পরীক্ষার জন্য প্রস্তুতি না নিতে পারে তার জন্য জ্বর হওয়ার নাটক করে সে, কিন্তু তারপরও পারুলকে আটকাতে পারবে না টগর। এরপরই পারুলের জীবনে বড় ঝড় তোলার জন্য বড় ষড়যন্ত্র করবে সে, আর তার সঙ্গ দেবে রায়ানের মা। আসলে সেই টগরকে বারবার পারুলের বিরুদ্ধে উস্কেছে। নতুন প্রোমো দেখে বোঝা যাচ্ছে পারুলের আসল পরিচয় সামনে এনেই তার পরীক্ষা দেওয়া বানচাল করার চেষ্টা করবে টগর এবং রায়ানের মা। কিন্তু তারা কি সফল হবে? প্রোমোতে দেখা গেল পরীক্ষা দেওয়ার আগে বাবার আশীর্বাদ নিচ্ছে পারুল, কিন্তু তখনই টগর জানায় পারুল তার মেয়ে নয়। সত্যিটা শুনে ভেঙে পড়ে পারুল। এরপরই রায়ানের মা প্রশ্ন তোলে কোন পরিচয়ে পারুল বসু বাড়িতে থাকবে। সেই সময় রায়ানকে পারুলের পাশে থাকতে দেখা যায়। সে বলে কর্মই পারুলের পরিচয়। এরপরে সে পারুলকে নিয়ে পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে বেরিয়ে যায়।
আশীর্বাদে কি কাজ হবে? তুই যাদের বাবা মা বলে জানিস তারা তো তোর নিজের বাবা মা নয়। কি জানা বলছিস তুই?
পরিচয় তার জন্মে নয় মা, কর্মে। পারুলের পরিচয় পারুল নিজেই।
পরীক্ষা দিবি চল।
ঠিক বলেছিস রায়ান, আমার কর্মই আমার পরিচয়।
অর্থাৎ বোঝা যাচ্ছে যত বড়ই ষড়যন্ত্র করা হোক না কেন পারুলকে আটকাতে পারবে না কেউ। যদিও পারুলের সামনে আরও একটা সত্যি আসা বাকি রয়েছে, পারুলের আসল পরিচয়। ধারাবাহিকে আগে ইঙ্গিত পাওয়া গিয়েছে যে শিরিনের বাবা পারুলেরও বাবা। যদিও শিরিন সেই সত্যির কাছে পৌঁছতে বারবার বাধা দেবে পারুলকে। সে চায় না যে পারুল তার আসল পরিচয়টা জানুক। কিন্তু পারুল কি পারবে সব বাধা পেরিয়ে সত্যি পর্যন্ত পৌঁছতে? আগামী পর্বগুলো যে টুইস্টে ভরপুর হতে চলেছে তা বোঝাই যাচ্ছে। আপাতত ধারাবাহিকে এখন পারুলের নতুন লড়াই শুরু হবে, অস্তিত্বের লড়াই, একই সঙ্গে নিজেকে প্রমাণ করারও লড়াই। প্রোমো দেখে বোঝা যাচ্ছে পারুলের লড়াইয়ে সঙ্গে থাকবে রায়ানও। এর আগেও দেখা গিয়েছে পারুলকে বহুবার বিপদ থেকে বাঁচিয়েছে রায়ান। পারুলের কোনো ক্ষতি হোক সে চায় না। যে কোনো বিপদে দুজনের বন্ধুত্ব যে অটুট তার প্রমাণ পাওয়া গিয়েছে। তবে পারুলের সঙ্গে এই নতুন লড়াই লড়তে লড়তে কি শেষ পর্যন্ত দুজনের কাছাকাছি আসবে? একে অপরের মনের কথা বুঝতে পারবে পারুল ও রায়ান? পরিণীতার নায়ক নায়িকার এই প্রেম পর্ব দেখার জন্যই তো অধীর আগ্রহে অপেক্ষা করছেন দর্শকরা।